আসসালামু আলাইকুম, আমি শিক্ষাজীবী নাজমা সুলতানা, পাশাপাশি সাংবাদিক দপ্তর বার্তার। তো আমি যখন দপ্তর বার্তায় কাজ করতে গেলাম, দপ্তর বার্তায় কাজ করতে গিয়ে দপ্তর বার্তার সম্পাদক সুলতান মাহমুদ, ওনার নজর পড়লো আমার উপরে। আমি ওনার চোখে এড়িয়ে হাজার চেষ্টা করো যখন বাঁচতে পারলাম না, আমার ওনার অফিসে গেলাম। অফিসে কাজ করতে করতে মোটামুটি প্রায় নয়টা দশটা বেজে গেছে। তা আমি বললাম এত রাতে আমি চলে যাব। বলে না, তুমি সকালে যাও। তো আমি বললাম তাহলে আমি থাকবো কোথাও? বলে তোমার জন্য আলাদা রুম রেখেছি। ওকে। তো আরও আমি অবাক হয়ে গেছি, এদিক দিয়ে আরও বেশি আগ্রহ করে গেছি, বলছে তোমার কাগজপত্র খুব রেডি হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি কাজ শুরু করো। এদিক দিয়ে কেরানীগঞ্জ থানা থেকে ফোন আসছে, আমি শিওর যে এগুলি ওরাই করাইছে। এখন আমি সব বুঝতে পারছি যে আমার পরিবার ঠিক সাঁইত্রিশ বছর আগে একই রকম কাজ করেছে আমাকে বিয়ে পড়ানোর জন্য। তখন আমার বয়স ছিল চোদ্দ কি পনেরো, আর আজকে আমার বয়স পঞ্চাশের কোঠায়, আমি প্রতিষ্ঠিত। সেদিন আমি অসহায় ছিলাম। তো সুলতান মাহমুদ আমাকে বলল আপনার জন্য রুম রেখেছি। তো যায় দেখি রুমের মধ্যে মোটামুটি একটা চলে, ওনার অফিসেই একটা থাকার ব্যবস্থা করছে। তো রাত যখন বারোটা বাজে তখন দেখি সুলতান মাহমুদ আমার রুমে আসছে। আয়সা তারপরে আমাকে মানে কেমন যেন গায়ে হাত দেয়। আমি বললাম এগুলি কি, আমি আপনার আন্ডারে কাজ করি, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? বলে যে দেখো এগুলি কেউ জানবে না। আমি কি, আপনার সাহস তো কম না, আপনি জানেন আমি ওকালতি কেন ছেড়েছি? একে তো আমার পরিবার শয়তানি করছে, দুই নম্বরে কিন্তু এরকম খন্দকার খুরশিদ আলম স্বপন আমাকে এরকম জ্বালাইতো। আপনি আমার গায়ে হাত দেবেন না, খবরদার। বলে আস্তে কথা বলে, আশেপাশের মানুষ শুনবে। মেয়ে মানুষ তো জোরে জোরে কথা বলে কেন? মেয়ে মানুষ জোরে জোরে কথা বলে দেখি চুরিটা করতে পারবেন না, আপনি আমার গায়ে হাত দিবেন কেন? আর তাছাড়া অবৈধ জীবনযাপন আমি পছন্দ করি না। বলে তাহলে চলো তুমি আর আমি বিয়ে করি। কেন, আপনার চারটা বাচ্চা আছে, বউ আছে, আপনি আমাকে বিয়ে করবেন কেন? উনি বলল ওনার বউ, উনি টাকার লোভী, ওনার বউ ওনার কাছে টাকা চাইছে, এই জন্য ওনার বউকে এক কোটি টাকা দিয়ে সরায় দিছে। যাই হোক, আমি এগুলি শোনার পরে আমি বললাম যে আপনার বউ যদি কখনো আসে? বলে ও কোনো দিনই আসবে না। যাই হোক, আমি তাও সহ্য করলাম, ওনার কথাগুলি শুনলাম। বললাম যে দেখুন তাইলে আপনাকে বিয়ে করব, ঠিক আছে, আপনি আমার গায়ে হাত দেবেন না। কয় না, আমি তোমাকে নষ্ট করবো না, তুমি আমাকে বিয়ে করবে তো, প্রতারণা করবে না তো? আমি বলছি না। বলে আমি তোমাকে দুইটা পেপারের মালিক বানায় দিব, তোমাকে হ্যান করে দিব, ত্যান করে দিব। আমি বললাম দেখুন এইসব লোভ আমাকে দেখায়েন না, আমি কাজ করতে আসছি, কাজ করব, আমার কাজের যোগ্যতা দিয়ে আমি সামনে এগিয়ে যাব।
এসব কথা খন্দকার খুরশিদ আলম স্বপনও করে থাকা অবস্থায় কইছে, কিন্তু এগুলি কোনো লাভ হইব না। কারণ আমি আপনার, আমরা মেয়েরা কাজ করতে আসি আপনাদের কাছে, আপনারা মালিক হয়ে যদি এই ধরনের অসদাচরণ করেন তাহলে আমরা কোথায় যাব? যাই হোক, আমি আপনার একজন, যেহেতু একজন স্টাফ রিপোর্টার হিসাবে কাজ করছি, দেখুন আমি যেহেতু স্টাফ রিপোর্টার হিসাবে কাজ করছি সেহেতু আপনার বুঝতে হবে, আমাকে আপনার সম্মান দিতে হবে, নারীকে সম্মান দিতে শিখুন। বলে দেখো একটা পুরুষ হিসাবে আমি এভাবে থাকি, এই সেই শুরু করছি। আমাকে দেখুন আপনার ছেলে মেয়ে, আপনার ওয়াইফ কেন চলে গেছে আমি জানি না, আর আমার মনে হয় একটা ভালো পুরুষের কখনো বউ যায় না, আপনাকে নিয়ে আমার সন্দেহ লাগে। বলে বলে দেখো আমার ওয়াইফ আসলে খুব লোভী, আর লোভী দেখে ওরা এক কোটি টাকা দিয়ে দিছি তাও ওর তৃষ্ণা মিটে না। আমি পরে বললো যে তোমার ফ্যামিলিগত প্রবলেমগুলি সলভ করে দেব, তোমার ভাইয়ের ফোন নাম্বার দাও। আমি তো জানি আমার ভাইয়ের লাগে ওর আগেই সম্পর্ক আছে, আমি সবই জানতাম। সুলতান মাহমুদ জানে না যে আমি এ টু জেড পর্যন্তই জানি না। ও যখন আমাকে অফার দিল ওর অফিসে কাজ করতে, আমি কিন্তু সাহস করে সেই নারায়ণগঞ্জ গেছি, সেখানে আমি কিন্তু গেছি, কারণ আমি জানি আমার একটু চুল পরিমাণ ক্ষতি হলে সুলতান মাহমুদ বাঁচবে না। আমি এত সোজা মহিলা না, কারণ আমি তো চুপ করে থাকি না। আর যেদিন আমি রাজপথে বসছি, সেদিন আমার যেদিন আমার ফ্যামিলিকে আমি উন্মোচন করছি, সেদিন আমার লজ্জা শরমও নাই, কারণ সবই আমাকে বলতে হয়েছে। সুলতান মাহমুদ কি মনে করছিল যে আমাকে এই ফাঁদে ফালায়া ফাঁদে ফালায়া এক টাকার কাবিন দিয়ে বিয়ে করবে? বিশ্বাস করুন আমি কল্পনাও করতে পারিনি সে আমাকে এক টাকার কাবিনে বিয়ে করবে। তবে লাখ লাখ শুক্রিয়া যে আমার ইজ্জতটা আমি এখনো রক্ষা করতে পেরেছি। সুলতান মাহমুদ আমাকে টাচ করতে পারেনি। যাই হোক, উনি আমাকে বললো কি না শুক্রবারে না, বৃহস্পতিবারই তোমাকে বিয়ে করব। আমি বলছি ওকে চলেন। যাই হোক আসলো, আইসা উনি ভাবতে পারেন এই যে আমি নেটওয়ার্ক তৈরি করব। বলে কাজী টাজির কি দরকার, হুজুরদা বিয়ে করলেই তো চলে। আমি কি কেন, আমি একটা আইনজীবী, আইনের লোক। হ্যাঁ তোমার মতো এরকম বহুত আইনের লোক আমার পকেটে থাকে। আমি তাই নাকি? হতে পারে, কিন্তু আমাকে জবাবদিহি করতে হবে আদালতে যে আপনি বোকামি করলেন কেন। হোক এক টাকা কাবিন, রেজিস্ট্রি তো করেছি, হুজুর তো ডেকে কবুল করেছি। সুলতান মাহমুদ জানে না আমারে ফাঁদে ফালাইতে হয়, এমন নিজেই ফাঁদে পড়ে গেছে। আমি এখন মরে গেলেও ফাঁসির জড়িতে সুলতান মাহমুদই ঝুলবে, বেশি তেড়ি মেরি করলে সুলতান মাহমুদই ঝুলবে, আমি না। কারণ আমি তো এখন যেহেতু আমার মানে লাইসেন্স করা স্বামী, ও আমাকে টাচ তো তখনই করবে। আগে দেখি ও পুরুষ হিসাবে কেমন। আমি যখন বাসায় আসলাম, আসার পরে আমি আমার স্টুডেন্টের মা বাবা সবাইকে ডাকলাম, বাড়িওয়ালাকে গিয়ে জানাইলাম মুরব্বী হিসাবে। বাড়িওয়ালা এসে সব ব্যাপারটা জানলো, জান না। তারপরে বাড়িওয়ালা বললো যে ওকে, আপনি যখন ওকে বিয়ে করবেন যান শপিংটা করে আসেন। বলে শপিং কিসের, এটা কি উনিশ বিশ বছরের ছেলে মেয়ের বিয়ে নাকি? একটা বুড়া বুড়ি বিয়ে করবো, এখানে আবার শপিংয়ের কি আছে? এটা কি বললেন, প্রেম আর লেখাপড়ার কি কোনো বয়স আছে?
আপনি যদি ওনাকে ভালোবেসে থাকেন, আমি বলছি আমি আমি সবার সামনে বলছি আমি ওনাকে ভালোবাসি না, প্রশ্নই ওঠে না। ওনাকে আমি সম্মান করি, আর যেহেতু ওনার পেপারে আমি কাজ করি, পত্রিকায় কাজ করি, সেহেতু ওনাকে আমি সম্মান করি, মুরব্বী হিসেবে, বাট ওনাকে তো আমি ভালোবাসি না, কেন ওনাকে আমি ভালোবাসতে যাব? তারপরে আমাকে বললো যে ও আমি দেখি কি আনতে পারি। ঘুরে টুরে আসলো, রাত্রে এগারোটায় আসছে। এদিক দিয়ে আমি কাজী আনা ডাকাইলাম, বাইরের লোকে দেখেন আবেগরে প্রশ্রয় দিয়ে না, বিবেকরে প্রশ্রয় দেন, আমি কি রাহেন না, দেখি না কোথাকার পানি কোথায় যায়, কারণ আমি তো বুঝতে পারছি আমার ফ্যামিলি কাজগুলি করতেছে। আর সুলতান মাহমুদ যেহেতু ফ্যামিলির আনোয়ার মাঝির বড় জামাই হবে, সেই যোগ্যতা ওর আছে কিনা, কারণ আগে তো ওর আটকাই বসে দিয়া তারপর তো দেখা যাক, কারণ ও জানে না মেয়েরা কি পারে। সুলতান মাহমুদরে আমি কবুল করার অর্থ হইল ওরে আটকায় দিলাম, ও আমাকে তালাক দেবে এক টাকা দিয়ে, এত সোজা দুনিয়া, এক টাকার কাবিন কোথায় আছে সেই জবাব আগে দেখ আদালতে, তারপর হইল কথা। ও কোন দুঃখে আমার ভাষাতে ফেললো, আমি তো ওর অফিসে কাজ করতে গেছি, ওর লোকে তো শুইতে যাইনি, আমি তো হেই মাইয়া না। ও কোন দুঃখে আমার গায়ে হাত দিল, বেয়াদব, অসভ্য। এরপরে আমি বললাম আমার অনেক বন্ধু বান্ধব, ওর অনেকগুলি ক্রাইম ছবি পাঠাইলাম, ওরে দেখাইলাম যে এগুলি কি, বলে এগুলি সব মিথ্যা, আমাদের কণ্ঠ এগুলি ওরা মিথ্যা লিখছে, ওরা কোনো পত্রিকাই না। আমাকে বললাম তাই নাকি, এরা তো আমার বন্ধু বান্ধব, এরা কি মিথ্যে বলবে? আমি তো আবল তাবল বন্ধু বান্ধবের সাথে বন্ধুত্ব করি না। কয় দেখো এতদিন এত বন্ধুত্ব করছো, কেউ তো আগে আসলো না তোমাকে বিয়ে করতে, আর আমি যখন বিয়েতে রাজি হয়েছি আমি কি না, আমার কোনো বন্ধু বান্ধব কখন আমাকে খারাপ প্রস্তাব দেয়নি, আর ওরা জানে আমার মতো মেয়ের যোগ্য না, ওরা ওরা আমার সাথে কোনোদিন ফলস করতে আসবে না। আমি কি ফালতু, আমি কি সেটা সময় বলে দেবে। যাই হোক, রাত্রে এগারোটা বাজে আসছে, তার একটা লুঙ্গি আর একটা গামছা নিয়ে আসে, আমার সাথে বাসর করবে আনছে, আর দুই কেজি মিষ্টি নিয়ে আসছে। আয়সা হুজুররা সবাই বললো কি নাকের ফুল আনেন নেই? বলছেন না, নাকের ফুল কোথাও পাইনি, মার্কেট বন্ধ। তা আমি বললাম আমাদের বাসার সামনেই তো স্বর্ণকারের দোকান আছে, যাও তুমি ওই আমার স্টুডেন্টের সাথে যাও, দেখবা নাকের ফুল পাওয়া যায়। লাগবে না নাকের ফুল, একটু পরে দিন। আমি তবুও কিছু বলি নাই যে ওর মানে চালাকিগুলি আমি বুঝতে পারতেছি। ঠিক একই কাজ কিন্তু আমার আগের হাজব্যান্ড করছে, আগের হাজব্যান্ডও কিন্তু একই কাজ করছে। পরে আমার বাবা বেঁচে থাকতে আমার বাবা ভাষায় দিছে, বলছে শুধু কাবিন হবে, মেয়ে বিয়ে মেয়েরা যদি উঠায় নিতে হয় তাহলে আমার রাজকীয় সম্মান দিয়ে মেয়েকে নিতে হবে। বাধ্য হয়েছিল আগের হাজব্যান্ড রাজকীয় সম্মান দিয়ে আমাকে নিতে, উপায় নাই। তারপরে দুই নাম্বারই করছে তো শাস্তি পাইছে। যাই হোক, আমি আর সুলতান মাহমুদরে কিছু বললাম না। মজলিসে সবাই মানে কাজীরা যখন সব ইয়া করলো, বলে যে ও কাজী পরে আসছে, কাজী আসছে তখন রাত বোধহয় এগারোটার বেশি হবে, ফুটেজগুলি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যখন হুজুর আসছে দুইজন বড় হুজুর, তা আসছে আর বলে যে হুজুর দিয়া কাবিন পড়ান।
কালকে কালকে রাত পোহানের সাথে কালকে আমি কাবিন রেজিস্ট্রি করবো। তখন আমি হুজুরের চোখ টিভি দিয়ে দিলাম যে হুজুর এই ভুল কাম ভুলেও করবেন না, কারণ উনি আমার চোখ টিভিতে বুঝা লাইছে। বলছে না না না, কালকে আবার কাবিন রেজিস্ট্রি হবে কেন, কাবিন রেজিস্ট্রি আজকেই হবে। তখন বলে যে আশ্চর্য, আমি কি বলছি করবো না, আমি কালকে রেজিস্ট্রি করবো। আমি কেন, আজকে কাবিন হবে, আজকেই রেজিস্ট্রি হবে। যাই হোক, তারপরে কাজী আসলো, আসার পরে কাবিন যখন লিখলো, লিখার পরে বললো যে অ্যামাউন্ট কত দেব। আমরা অবাক হয়ে গেছি, মজলিসে প্রায় বিশ থেকে তিরিশ জন লোক, সব বলে সবাই সামনে বলতেছে, যখন এই সেই মুহূর্তে কিন্তু একটা কনে উঠে যাওয়ার ব্যাপার না, সেই মুহূর্তে সে বলে এক টাকা কাবিন হবে। তখন সবাই বললো এক টাকা আবার কাবিন আছে নাকি? এটি কি বললেন, এক টাকা কোনো কাবিন আছে নাকি? আপনি অন্তত সর্বোচ্চ একশো তিরিশ ভরি রূপার দাম দেবেন, মানে এক লক্ষ বিশ হাজার, কয়েক পয়সাও দেবে না। এই ববি, যদি তোমার কাছে কাবিনের টাকা থাকে তাহলে তুমি দিয়ে দাও। কি কেন বিয়ে করবা তুমি, আমি দেবো কেন? আমি তো তোমাকে জোর করে বিয়ে করছি না, বরং তুমি আমাকে জোর করে বিয়ের পিঁড়িতে বসাইছো। আমি সবার সামনে বলছি, দেখো তোমার ফ্যামিলির সমস্যা সমাধান করতে তোমার ভাই তোমার নিরানব্বইটা মামলা করবে তোমার নামে, এগুলি সারতেই আমি তোমাকে অসহায় একটা মানুষ তুমি, তাই তোমার পাশে এসে দাঁড়াইছি। আজকের মধ্যে তোমার তিনটা প্রবলেম সলভ করে দিয়েছিলাম। তিনটা প্রবলেম মানে কি, থানায় ফোন করছো, কোর্টের থেকে জানছো আমার মামলার ডেট কবে, এই তো তো এগুলি তো বন্ধু বান্ধবী করে। এতদিন যে কেউ করলো না, আমাকে এতদিন আমি কাউকে এতটা মানে আপন মনে করি নাই, তাই করি নাই। তোমার আন্ডারে যেহেতু এখন কাজ করি, তুমি তো করবে এখন, তোমারই তো দায়িত্ব, কারণ তুমি আমার বস না। পরে চুপ করে রয়েছে। পরে হুজুর্গ সামনে রাজি হয় না, এক টাকার উপরে সে যাবে, উঠবেই না। তা আমি আবার আমারে বারবার বলতেছে একটা অসহায় মহিলা, একটা অসহায় মহিলারে আমি উপকার করছি এই সেই। পরে আমি হুজুর বললো যে আইডি কার্ডটা দেন। তা আইডি কার্ড বের করতে গিয়ে আমি বললাম, এই তুমি কাকে অসহায় বলো? অসহায়ের সংজ্ঞা কি? যে এই মহিলা কারো উপরে ডিপেন্ড হয়ে বাঁচে, নাহলে বাঁচতে পারে না। তুমি কাকে অসহায় বলছো? আমি নিজে খাই নিজে থাকি, এই যে যার ঘরে বসে আছো এইটা আমার ভাড়া দেই। পরে বাড়িওয়ালা বললো কেন কাল থেকে ভাড়া দিব, উনি ভাড়া দেবে, উনি সংসার চালাবে, কারণ উনি তো আপনার স্বামী। আমি বললাম অবশ্যই স্বামী বলে কথা। ফুটেজগুলি দেখলে অবাক হয়ে যাবেন। আপনি জানেন না আপনারা, মানে বিয়ের মজলিসে যে